এসআইআর আতঙ্কে রাজ্য জুড়ে যাদের মৃত্যু ঘটছে, জাতীয় ক্ষতি। এদিন নদীয়ার তাহেরপুর থানার কালীনারায়ণপুরে এসআইআর আতঙ্কে মৃত্যু শ্যামল কুমার সাহার পরিবারের সঙ্গে দেখা করে কেন্দ্র সরকার ও বিজেপিকে আক্রমণ করলেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। উল্লেখ্য, দিন কয়েক আগেই কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণচকপুর মণ্ডল পাড়ার বাসিন্দা শ্যামল কুমার সাহার মৃত্যু হয়। পরিবারের এবং প্রতিবেশীদের দাবি, দীর্ঘদিন ধরে ওই ব্যক্তি এসআইআর হওয়ার কারণে যথেষ্ট আতঙ্কিত হয়েছিলেন এবং প্রায়শই সেই আতঙ্কিত হওয়ার কারণে মানসিক অবসাদের কথা পরিবারের সঙ্গেও বলেছিলেন তিনি। দীর্ঘদিন ধরে চিন্তা করতে করতে আচমকা হঠাৎ তার এই মৃত্যু হয়। এসআইআর এর আতঙ্কের কারণেই হয়েছে বলেই জানান পরিবার এবং প্রতিবেশীরা। এদিন তার পরিবারের সঙ্গেই দেখা করতে আসেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি সহ জেলার অন্যান্য নেতৃত্বরা। পরিবারের সঙ্গে দেখা করে তাদের আর্থিক অনুদান প্রদান করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, শুধুমাত্র এই কালীনারায়ণপুরের ঘটনায় নয়, গোটা রাজ্য জুড়ে একের পর এক এই ধরনের ঘটনা ঘটে চলেছে। বিজেপি বলেছিল কোনো হিন্দুর নাগরিকত্ব বাতিল হবে না, কিন্তু এই শ্যামল কুমার সাহা নিজেও একটা হিন্দু, তার প্রাণ চলে গেল। এর দায় বিজেপিকেই নিতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকেই নিতে হবে।
দেখুন, বলার মতো কি, একজন মানুষ তার সিঁদুর হারালেন, দুজন জলজান্ত ছেলে তার বাবা হারালো, দুজন বৌমা তার শ্বশুর হারালো, এর চাইতে যন্ত্রণার তো আর কিছু হতে পারে না। এবং এই প্রতিবেশীগুলো তাদের একজন ভালো প্রতিবেশীকে হারালো। এখন বিষয়টা হচ্ছে কি বলুন তো, দিল্লি থেকে সবটা ঠেলে দিচ্ছে, ভাবছে হয়ে যাবে, কিন্তু আসলে গ্রাউন্ডে, বুথে, মানুষের ঘরে ঘরে মানুষ যে অশান্তির মধ্যে রয়েছে, যে সমস্যার মধ্যে রয়েছে, যে মানসিক নির্যাতনের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা কিন্তু রাষ্ট্রীয় হত্যা। এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা রাষ্ট্রীয় হত্যা। এবং এই হত্যার রক্ত লেগে আছে অমিত শাহের হাতে। এটা আমরা আগেও বলেছি, আমরা আবারও বলছি। এত একটা তো ঘটনা নয়। আচ্ছা, পশ্চিমবঙ্গে কতজন মানুষ মারা গেলেন বলুন তো? এই একটা দুটো ঘটনা তো নয়। আমি আবার আগামীকালকে মুর্শিদাবাদ যাচ্ছি, সেখানেও দুজন প্রাণ হারিয়েছেন। এই যে ঘটনাগুলো, এই যে মানুষগুলো চিরতরে চলে যাচ্ছে, এই মানুষগুলো কি আর কেউ ফিরিয়ে দিতে পারবেন? এনআরসির সময়ও সেম হয়েছিল। যখন নরেন্দ্র মোদী নোটবন্দি ঘোষণা করলেন, সেই টেনশানে টেনশানে কতজন মানুষ মারা গেলেন? গোটা দেশে 111 জন মারা গেলেন। এসআইআরে অলরেডি বাংলায় 14-15 জনের ওপরে চলে গিয়েছেন আমাদের ছেলে। কত রক্ত পেলে, কত মানুষের দেহ পেলে এনারা শান্ত হবেন আমরা জানি না। আমি তো এনাদের সাথে এসে কথা বললাম, সারাদিন শুধু আপনাদের সংবাদ মাধ্যম চালিয়ে চালিয়ে বসেছিল, সারাদিন খবর দেখতো, সারাদিন মোবাইল দেখতো এবং সারাদিন এই প্রতিবেশীদের সাথে এসে আলোচনা করতে কি হবে, আমার তো 2002-এর তালিকায় নাম নেই, আমি তো 2002-এর তালিকায় নাম নেই। বিজেপি বলেছিল কিচ্ছু হবে না হিন্দুদের, চলে গেল একজন হিন্দুর প্রাণ, ইনি মুসলমান নন, একজন হিন্দুর প্রাণ চলে গেল, দেখুন তাকিয়ে, ঠিক আছে। তো দুঃখের বিষয় হচ্ছে এটাই, বর্তমানে এই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে গোটা রাজ্য যাচ্ছে এবং রাজ্যকে ঠেলে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন এনাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে, পাশে থাকার আশ্বাস দিতে, কিছু সাহায্য তুলে দিতে। কিন্তু আলটিমেটলি বিষয়টা হচ্ছে, এই যুদ্ধটা তো সাধারণ মানুষদের করতে হচ্ছে, সাধারণ মানুষদের করতে হচ্ছে। আমাদের দলীয় নেতৃত্ব পাশে রয়েছেন, আমরা এলাকায় এলাকায় ক্যাম্প করছি, এলাকার নেতারা যোগাযোগ রাখছেন। কিন্তু এই প্রবলেম যে ফেব্রুয়ারি অবধি এখন এই যুদ্ধটা চালাতে হবে প্রত্যেকটা সাধারণ মানুষকে, আপনি কল্পনা করুন, দিল্লিতে বসে অনেকে প্ল্যান করে ছেড়ে দেন, কিন্তু এইটা যে মাটিতে গিয়ে কি প্রভাব ফেলে, এটা কিন্তু ওপর থেকে যারা প্ল্যান করে ছেড়ে দেন তারা বোঝেন না। পশ্চিমবঙ্গে মতুয়ার সংখ্যা 70-80 লক্ষের ওপর। সেই 70-80 লক্ষ মতুয়ার মধ্যে এখনো অবধি নাগরিকত্ব 5000 জনও পাননি। 80 লক্ষের মধ্যে 5000, পার্সেন্টেজও বার করতে পারবেন না, এত ক্ষুদ্র সংখ্যাটা।
রানাঘাটের সাংসদ বলছেন যে আন্তর্জাতিক আইনে যা হবে তাই সেভাবেই তাদের দেখা হবে, যাদের নাম বাদ এবং নাম তোলা, অর্থাৎ নাগরিকত্ব পাওয়া।
আন্তর্জাতিক আইন মানে কি? তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা। আন্তর্জাতিক আইন মানে কি? ডিটেনশন ক্যাম্পে, মানে যাদের নাম বাদ যাবে তাদেরকে জেলে ভরে রাখবে। স্বামী থাকবে ঘরে, স্ত্রীর নাম নেই, স্ত্রীকে তুলে নিয়ে যাবে জেলে। কাদের সঙ্গে স্ত্রীকে থাকতে হবে কেউ জানে না। স্ত্রী ঘরে, স্বামীকে নিয়ে যাবে টানতে টানতে, হাতে হাতকড়া পরিয়ে। এটাই আসামে হয়েছে। আসামেও বলেছিল শুধু মুসলমানদের নাম বাদ যাবে, হিন্দুদের ভয় নেই। আর আসামে কি দেখা গেছিল? কি দেখা গেছিল? 17 লক্ষ মানুষের নাম বাদ গেছিল, তার মধ্যে 12 লক্ষ হিন্দু বাঙালি ছিল, 12 লক্ষ হিন্দু বাঙালি। এবং সেই মানুষগুলো আজকে কোথায় আছে? ডিটেনশন ক্যাম্পে, জেলের ভেতর পচে মরছে। 105 বছর বয়সী একটা লোক, যে সোজা হয়ে বসতে পারে না, কুঁজো হয়ে, 105 বছর মানে আপনারা আইডিয়া করতে পারছেন? সেই মানুষটাকে হাতকড়া পরিয়ে স্ট্রেচারে করে নিয়ে গেছে। কল্পনা করুন, তাকে জেলে রেখেছে, সেই লোকটা জেলেই মারা গেছে। এই পরিস্থিতি। আন্তর্জাতিক আইন মেনে হবে মানে কি? আজকে এই জগন্নাথ সরকার, আজকে বিজেপির শান্তনু ঠাকুর ভোট তো নিলেন হিন্দুদেরকে ভুল বুঝিয়ে, আজকে ভোটটা নেওয়ার পর যখন এসআইআর করছেন, কি বলছেন? আন্তর্জাতিক আইন মেনে হবে। মানে প্রথমে ভোট নিলেন, তারপরে তাদের পিঠেই ছুরি মেরে বলছেন তোমরা এবার ডিটেনশন ক্যাম্পে যাবে। অসাধারণ।
এবার কৃষ্ণনগরে খুলে গেল ভুরি ভোজের এক নতুন ঠিকানা। থাকা ও খাওয়ার সম্পূর্ণ অবসান? চিন্তা নেই, আছে তো সাহা guest house and restaurant. এখানে মাত্র 120 টাকায় পাবেন আনলিমিটেড রাইসের সাথে চিকেন বিরিয়ানি। এছাড়াও বাঙালি ও চাইনিজ সমস্ত রেসিপিতে আকর্ষণীয় ডিসকাউন্ট। এছাড়াও পাচ্ছেন কম খরচে বিলাসবহুল এসি ও non AC super deluxe থাকার সুবিধা। তাহলে দেরি কেন? এখনই কল করুন 9339211145। আমাদের ঠিকানা সাহা guest house and restaurant, Shaktinagar, Baikuntha সড়ক, কৃষ্ণনগর, নদিয়া। সাহা গেস্ট হাউস মানে আতিথ্যে ভরা সেরা বাঙালিয়ানা।